ও কেন আমার চিনছো না? টাকা আনার সময় চিনছিলা।
হেলিকপ্টার।
আর কাপড়ের ঘরে কপ্টার। যাই আবার এগেন।
হ্যাঁ, রোলিং।
অ্যাকশন।
ও এখন আমার চিনো না, টাকা আনার সময় চিনছিলা নাকি? কি বলছিলা টাকা আনার সময়? মাসে মাসে লাভ দিবা। 6 মাস হয়ে গেছে, 6 মাস তোমারও খবর নাই, তোমার স্বামীরও খবর নাই।
একটা স্বামীর ঘর কি জানো তুমি? তুমি তো জানো না। একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে সবাই পর হয়ে যায়, আপন হয় তার শ্বশুর শাশুড়ি আর তার স্বামী। আর এই বাড়িতে আসার পর থেকেই আমার শ্বশুর আমারে ভালোবাসে, আমার ননদ আমারে ভালোবাসে, কিন্তু আমার ননদ তো বিয়ে হয়ে গেছে, পরের বাড়ি থাকে। আর আমার শাশুড়ি আমারে মানুষ মনে করে না, আমাকে অমানুষ মনে করে। রাত দিন পরিশ্রম করায়। আমি গর্ভবতী, আমার কথা না বাদই দিলাম, কিন্তু আমার গর্ভে যে ওনাদের বংশপ্রদীপ, উনি সন্তানের কথা তো মনে রাখতে পারতো।
এইটুকু এইটুকু।
হ্যাঁ
বেশি আপনি কাইন্দেন না, তাহলে সব ভুলে যাইব।
হ্যাঁ, এই একই জানি প্রথমটা জানি কি কইছিলাম যে একটা মেয়ের বিয়ের পরে সবচেয়ে আপন কি হয়? শ্বশুর বাড়ির মানুষ হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই।
যাই যাই, Roll action.
জানো, একটা মেয়ের বিয়ের পরে তার আপন মানুষ কারা হয়? তার শ্বশুর বাড়ির মানুষ। আর একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার শ্বশুর বাড়িতে আসে, আর তোমাকে বাড়িতে আওয়ার পর থেকে আমার উপরে যেই অত্যাচার হয়, সবাই কথা কমু না।
তার এখান থেকে আসো। মা বাবা পর হয় আর আপন হয়। এই তুমি চুপ করো।
চুপ করো।
কোনটা হেদায়েতের বাণী আর কোনটা কুকথা সেটা যদি আমি বুঝতে নাই পারতাম, এই মোল্লা বাড়ি 40 বছর শাসন করতে পারতাম না।
ও হেদায়েতের বাণী। আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ যাই।
Camera action.
এই একদম চুপ করো। কোনটা হেদায়েতের বাণী আর হেদায়েত কি কথা মনে থাকে না।
কোনটা কুকথা? হ্যাঁ ঠিক আছে, কুকথা হেদায়েতের বাণী।
হ্যাঁ এই একদম চুপ করো। কোনটা হেদায়েতের বাণী আর কোনটা কুকথা সেটাই মোল্লা বাড়ির বউরে বুঝাইতে হইব না। যদি আমি ঠিক মতো না,
যদি আমি নাই বুঝতাম।
যদি আমি এইটাই না বুঝতাম যে কোনটা কুকথা আর কোনটা ইয়ে, তাইলে কি মোল্লা বাড়ি 40 বছর শাসন করতে পারতাম?
তাহলে 40 বছর।
পারতাম না। অ্যাকশন।
যদি আমি এইটাই না বুঝতাম কোনটা কুকথা আর কোনটা হেদায়েতের বাণী, তাহলে 40 বছর মোল্লা বাড়ি শাসন করতে পারতাম না।
মা, আমি সবই শুনছি। তোমার বেটার বউ পুকুরে গোসল করতে যায় কেন? বাড়িতে গোসলখানা আছে না, হাম্মামখানা আছে না? সেখানে সে গোসল করতে পারে না, সে মোল্লা বাড়ির বউ হয়ে ওই খোলামেলা জায়গা যায় গোসল করে। ওই মজের কাকা তো এইটাই বলছে যে বৌমা তুমি পুকুরে।
আমার বাপের বাড়ি যাইতেছিলাম, আমি যাব না।
3 নম্বর মাস্টার না, মিডিল মাস্টার না।
যাই।
মা,
ওই পাশে যা।
যেদিন তুমি তোমার বেটার বউরে নিজের মেয়ে মনে করতে পারবা, সেই দিন তুমি আমার বাড়িতে যাবে। তার আগে যদি আমার বাড়িতে না যাও, তুমি রাস্তায় যাবে না। হ্যাঁ হ্যাঁ, মায়েরা চলে গেল। কিন্তু আটকাও না আমার মায়েরা রে।
তুমি ব্যাগ ব্যাগ নিয়ে
আটকাবো, হ্যাঁ? কি আটকাবো? হ্যাঁ, তোমার মায়া তো ঠিকই বলে গেছে। হ্যাঁ,
তোমার মেয়ে কোনো ভুল কথা বলে নাই মা। তোমার মায়া যেটা বলছে এটা ঠিকই বলছে। তোমার মায়া তুমি পারলে আটকাও। এই চলো।
বাবু ভাই একটু ভিডিও করেন।
করছি।
আর একটু করেন এখন ক্লোজে।
হ্যাঁ চলো বউ, চলো।
রোল রোল।
বউ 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 বউ।
আমার তো দিয়ে তো ভিডিও করতে পারছি।
হট মালাইছে।
আমি আসছি।
হট মালাইছে।
ও এখনো করে না, আমার তো বাইরে।
যাই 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 যাই, আউট অন। এই যে
চলো চলো।
রিপন ভাই কি আমি যেখান থেকে সার্চ
সরেন আপু, আপু সরেন।
না, আমরা এমনি লাস্ট মাস, মিড মাস চলে যাচ্ছি।
এই হুজুর সাহেব একটা ক্যামেরা লই এই সাইডে গ্লাস আছেন, সরেন। হ্যাঁ ভাই, এই সাইডে আসেন না আপনারা।
এই সাইডে, এই সাইডে, গ্লাসে দেখা যায়।
এই সাইডে আসেন।
সবাই সাইডে আসো।
আরে ভাই, এই সাইডে যান না।
এই পাশে, আমার পাশে।
একটা বাবার কলে বাবার দিয়ে দাও।
যাই যাই যাই।
ওকে, যাই যাই।
তারপর তোমায় নিয়ে ঘরে চলে যাবে।
যাবো। Roll action.
মা, যেদিন তুমি ভাবিরে নিজের মেয়ে মনে করতে পারবা, সেদিন তুমি আমাকে বাড়িতে যাবা। এর আগে যেন তোমার আমাকে বাড়িতে না দেখি।
এই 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 দাঁড়া, এ কি আটকাচ্ছ না? কি রে, তোর বোন চলে যেতেছে, আটকা।
ঠিক করছে আমার বোন, যেটা করছে না ঠিকই করছে। তোমার মায়া গেছে না, আসলে আমাদের বোঝা উচিত আছিল যে কেন তোমার মায়া গেছে।